পুরান ঢাকার কোলাহলের মাঝে এখনও নীরবে দাঁড়িয়ে আছে এক শতাব্দীর পুরনো ঐতিহ্য রোজ গার্ডেন। একসময় এটি ছিল অভিজাত সমাজের বিনোদনের কেন্দ্র। আজ তা হয়ে উঠেছে আমাদের সংস্কৃতি ও ইতিহাসের অমূল্য সম্পদ। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ব্যবসায়ী ঋষিকেশ দাস গড়ে তোলেন এই প্রাসাদ। অতিথিদের আমোদ প্রমোদের জন্য গড়ে তোলা হয়েছিল সুবিশাল বাগান, যেখানে ফুটত নানা জাতের গোলাপ। আর সেই গোলাপ বাগানের নামে জায়গাটির নাম হয় রোজ গার্ডেন। ঢাকার জমিদার ও অভিজাত সমাজের আড্ডা, নাচ গান আর উৎসব অনুষ্ঠানের প্রাণকেন্দ্র ছিল এই অট্টালিকা। বিলাসবহুল আসবাব, ঝাড়বাতি আর ঝর্ণা মিলিয়ে রোজ গার্ডেন ছিল সেই সময়ের এক অনন্য বিনোদন কেন্দ্র। ইউরোপীয় ও মুঘল স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত এই অট্টালিকার প্রতিটি কোণায় রয়েছে শৈল্পিক সৌন্দর্য। সাদা রঙের দেয়াল, খোদাই করা নকশা আর সবুজে ঘেরা বাগান আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। সময়ের আবর্তনে অবহেলা আর জরাজীর্ণতার ছাপ পড়েছিল রোজ গার্ডেনে। তবে এখন সংরক্ষণ ও সংস্কারের উদ্যোগে এটি ফিরে পাচ্ছে নতুন প্রাণ। শীঘ্রই এটি খুলে দেওয়া হবে দর্শনার্থীদের জন্য ঐতিহাসিক স্থাপনা ও জাদুঘর হিসেবে। রোজ গার্ডেন কেবল একটি প্রাসাদ নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর স্থাপত্য ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। এই প্রাসাদের প্রতিটি ইট, প্রতিটি খোদাই যেন গল্প বলে অতীতের গৌরবের। তাই রোজ গার্ডেন শুধু দর্শনের জায়গা নয়, এটি আমাদের পরিচয়ের অংশ। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই ঐতিহ্যকে তুলে ধরতে হলে আমাদের দায়িত্ব এর সুরক্ষা ও সংরক্ষণ। অতীতের সৌন্দর্যকে বুকে ধরে রোজ গার্ডেন দাঁড়িয়ে আছে নতুন ভোরের অপেক্ষায়, যেখানে ইতিহাসের সাথে মিলেমিশে যাবে আগামী দিনের স্বপ্ন।